আপনারা ডাক দিলে তো বিরিয়ানির জন্য রাজপথে যায়, আপনারা ডাক দিলে 100 টাকা 500 টাকার জন্য যায়, আমাদের কর্মীরা জীবন দেওয়ার জন্য যায়, প্রয়োজন যদি হয় জীবন নিতেও পারবে ইনশাআল্লাহ। আমরা সংঘর্ষ পছন্দ করি না, সংঘাত পছন্দ করি না। হ্যাঁ, মক্কায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইর খেয়েছেন। বর্তমান পরিবেশে আমরা ইসলামী আন্দোলন যারা করি, ইসলামের পক্ষে যারা কথা বলি, তারাও মাইর খাইতেছি। হ্যাঁ, আমাদের শায়েখও অনুমতি দিবেন, অর্ডার করবেন, আমরাও মাঠে নামবো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মক্কা থেকে মদিনায় হিজরত করে, আর কাফেরদের জুলুম সহ্য করার মানসিকতা ছিল না। আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়েছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে। আমাদেরকেও আমাদের শায়েখরা মুরব্বীরা ডাক দিবেন, যুদ্ধ হবে, লড়াই হবে, আরেকটা মুক্তিযুদ্ধের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ভাই, একটা বিষয় হচ্ছে, তাকবীর দিতে দিতে জোশ থাকলে হুঁশ হারায় ফেলাইয়েন না। আমরা কিন্তু বেহুশ না, আমরা হুশের জাতি। কথা ঠিক না? আমরা হুশে কাজ করব, বেহুশ হয়ে কাজ করব না ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের জন্য রওনা করলেন, হিজরতের সাথী হইলেন সবচেয়ে কাছের বন্ধু ও সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলতেছেন, আবু বকর, আমার জীবনের যত ইবাদত আছে সব ইবাদত আমি তোমাকে দিয়ে দিব। হযরত আবু বকর বলে, তুমি তো এত ভালো মানুষ না। আমাদের বর্তমান সমাজে লড়াই হয় কার টাকা বেশি, কার বাড়ি বেশি, কার বাড়ি বেশি। তার একটা বাড়ি আছে, আমার দুইটা বাড়ি হতে হবে। তার দুইটা গাড়ি আছে, আমার চারটা গাড়ি হতে হবে। বর্তমান সমাজে আমরা ধন সম্পদ নিয়ে, দুনিয়া নিয়ে লড়াই করি, আর সাহাবায়ে কেরাম লড়াই করত দিন নিয়ে, ইসলাম নিয়ে, ও জান্নাতে কে আগে যাবে, কার আমল নামা বেশি হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মতলবটা কত?
হযরত সিদ্দিক আকবর বলতেছেন, মতলব হইল সিদ্দিক আকবরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, কোন ওমর? আজকে আদালতে সাহাবার ব্যাপারে আলোচনা, কোন ওমর? লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা ওমর। রাসূল আরবি বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো তো ওমরকে আল্লাহ নবী বানাইতো। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আবু বকর আন ইয়ামিনি ওমর শিমালি, আবু বকর আমার ডান পাশ থেকে উঠবে, ওমর আমার বাম পাশ থেকে উঠবে। হ্যাঁ, তামাম পৃথিবীতে একটা মাত্র মানুষ দুনিয়াতে যাকে যেখানে দাফন করা হয়েছে সে সেখান থেকে উঠবে। একজন মানুষ তার নিজ জায়গা থেকে উঠবে না, তার নাম হযরতে বেলাল। রাসূল আরবি বলে, বেলাল তাহতা কদমি, বেলাল আমার পায়ের নিচ থেকে উঠবে। হযরত ওমর, কোন ওমর? যাকে ফারুক জামান বলা হয়, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রাস্তা দিয়ে হাইটা গেলে শয়তানের রাস্তায় হাঁটতেন না। কোরআন শরীফে 80-র উপরে আয়াত যার দিলের মানসা অনুযায়ী নাযিল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরকে বলে, আবু বকর, এ ভাই আবু বকর, আমার জিন্দেগীর সবগুলি নেক আমি তোমাকে দিয়ে দিব, বদলায় তুমি আমারে একটা রাত্রের ইবাদত আমারে দিয়ে দিবা। হযরত আবু বকর বলে, কোন রাত? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছে কোন রাত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর বলেন, ও ভাই আবু বকর, ওই যে জাবালে সুরের মধ্যে যখন তুমি রাসূল আরবির সাথে ছিলা, আল্লাহ তাআলা যখন যেই ব্যাপারে আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা মা'ানা, শুধু আমরা দুইজন নয়, রাসূল আরবি বলে আবু বকর আমরা দুইজন নয়, এ ভাই আবু বকর আমি আর তুমি দুইজন নয়, আমাদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমাদের সাথে আল্লাহ আছে, কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, ওই রাত্রের ইবাদতটা খালি আমারে দিয়ে দাও। আবু বকর বলে, ওমর তোমারও চাহিদা আছে, আমারও চাহিদা আছে, তুমি কি চাও না আমি আল্লাহ তাআলার বেশি কাছে যাই? সাহাবায়ে কেরাম রাসূল আরবিকে এতটাই বেশি মহাব্বত করতেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক মাস পূর্বে বলেছিলেন, আবু বকর আমার হিজরতের সাথী তুমি হইতে পারো, হিজরতের অর্ডার আসতে পারে। রাসূল আরবি হিজরতের রাতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দরজায় টোকা লাগাইছে।
এক টোকা দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেছে। আপনারা সবাই এটা ঘটনা জানেন, তারপরে বলতেছি যেন আল্লাহ তাআলা আমাদের দিলকেও সাহাবায়ে কেরামের দিলের মতো বানায় দেয়। আল্লাহ রসুল টোকা দেওয়ার সাথে সাথে যখন দরজা খুলে গেল, রসুল আরবি বলে, আবু বকর তুমি কি বাইরে যেতেছিলা? বলে, না ইয়া রাসূলুল্লাহ। তুমি কি জানতা যে আমি তোমার বাড়িতে আসতেছি? না ইয়া রাসূলুল্লাহ। অন্য কোন জরুরতে বাইরে যাওয়ার নিয়ত করছো? না ইয়া রাসূলুল্লাহ। দরজায় টোকা দিতে দেরি, খুলতে দেরি হইল না, এত তাড়াতাড়ি খুললা কি করে? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি বলেছিলেন আবু বকর হিজরতের অর্ডার হইতে পারে, হিজরতে যাওয়া লাগতে পারে, তৈরি হও, কসম করে দিন থেকে আমি আবু বকরের জমিনে পিঠটা লাগাই নাই, কোনোদিন ঘুমাই নাই, সব সময় প্রত্যেকটা রাত রসুলের অপেক্ষায় থাকতাম, কখন যেন রসুল আরবি আমার দরজায় টোকা দিবে, রসুল টোকা দিতে দেরি, আমার দরজা যেন খুলতে দেরি না হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দরজায় টোকা দিয়ে দাঁড়াবেন, এটা হয় কি করে? আমি আবু বকর দরজার সাথে পিঠ লাগায় প্রতিদিন দাঁড়ায় থাকতাম। আল্লাহ রসুল সাথে যখন টোকা দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টোকা দিবে, সাথে সাথে যেন আমি দরজা খুলতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আমার ছোট্ট মেয়েটা, ওই মেয়েটা একটা রাত্রি ঘুমায় না, আমার বাড়ির গাধাটাও পর্যন্ত ঘুমায় না, আপনার জন্য অপেক্ষা করে কখন রসুল আসবেন, কখন রসুলের রুটি বানায় আমি নিজে হাতে রুটি দিয়ে দেব। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা সফরে রওনা করছেন রসুলের সাথে। মদিনায় যাওয়ার পরে মসজিদে নববী বানানোর জন্য সর্বপ্রথম যিনি টাকা দিলেন, সবচেয়ে বেশি যে দিচ্ছেন তার নাম সিদ্দিক আকবর। রসুল আরবি যখন যুদ্ধের ময়দানে রওনা করছে, যুদ্ধের ময়দানে হঠাৎ করে রসুল নিজের রুমালটা খুলে পাইতা দিচ্ছেন, ও আমার সাহাবায়ে কেরাম, যার যা তৌফিক আছে আমার এই রুমালের মধ্যে দাও।
সাহাবায়ে কেরাম সবাই পোটলা দিতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, আজকে আমি আবু বকরের থেকে অনেক বেশি দেব, আবু বকরের তো এত সম্পদ নাই, আজকে আমি আবু বকরের থেকে অনেক বেশি দিব, রসুলের অনেক কাছে চলে যাব, অনেক কাছে চলে যাব, আবু বকরের থেকে বেশি দেব। সবাই যখন পোটলা এনে দিতেছেন, আল্লাহর নবী সবার পোটলাগুলো দেখতেছেন। একটু পরে রসুল আরবি বারবার মসজিদে নববীর গেটের দিকে বারবার তাকাইতেছেন, বারবার ঘাড় ঘুরে এভাবে তাকাইতেছেন। হযরত আবু বকর দরজার কোণার থেকে দেখতেছে রসুল বারবার তাকাইতেছেন, আর সিদ্দিক আকবর ঘরের দরজার সামনে, মসজিদে নববীর দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পোটলা এনে রসুলের আরবির হাতে দিলেন। আল্লাহর পয়গম্বর পোটলাটা নিয়ে বলে, আবু বকর, কি ঘরে রেখে আসছো, কি ঘরে রেখে আসছো? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও আল্লাহর রাসূল ছাড়া আমার ঘরে আর কিছু নাই। কন্যা সুবহান, আল্লাহর কোরআন ছাড়া আমার ঘরের মধ্যে আর কিছু নাই। বাচ্চার দুধ জাল দেওয়ার পাতিলটা আমি নিয়ে আসছি, আমার স্ত্রীর পরনের কাপড়টা পর্যন্ত আমি নিয়ে আসছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা খুব রাগান্বিত থাকবেন, কার আমল নামাটা আমি আল্লাহর দরবারে পেশ করব? বলে সর্বপ্রথম সিদ্দিক আকবরের আমল নামাটা রসুল আরবি আল্লাহর দরবারে পেশ করবে। হ্যাঁ, আমরা এক জায়গায় তো দিচ্ছি, সবাই তো আলহামদুলিল্লাহ দিনদার, আমাদের তো একের পর এক কর্মসূচি আসতেছে, একের পর এক দাওয়াতের কাজ আসতেছে, একের পর এক জায়গায় আমরা দিতেছি, যা আছে তাই দিচ্ছি। এখন বলে হুজুর কত জায়গায় দিব? কথা ঠিক না? যত জায়গা থেকে আসবে সব জায়গায় দিব, এক টাকা হলেও দিব ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ দোস্ত, লড়াই শুধু অস্ত্রের বলে হয় না, লড়াই ইমানি জোরে হয়, ইমানি জোরে। ফিলিস্তিনে হামাসের অস্ত্র নাই, কিন্তু ফিলিস্তিনে হামাসের ইমানি জোর আছে। এজন্য হামাস ইমানি জোর দিয়ে ইসরায়েলকে এখনো কুপোঘাত করতেছে। আমাদের যদিও অর্থ নাই, আমাদের যদিও অস্ত্র নাই, কিন্তু আমাদের ইমানি জোর আছে আর পকেটে মেসওয়াক আছে। আমরা মেসওয়াক নিয়ে নামবো আর তোমরা অস্ত্র নিয়ে নামবা, মেসওয়াকের সামনে টিকতে পারবা না।
এই জন্য আমাদের ইমানি জোর দরকার। যত বেশি পারবো আল্লাহর দ্বীনের জন্য কোরবান করবো, করবো তো ইনশাআল্লাহ। আজকের এই সম্মেলন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ওলামায়ে কেরাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। ও ভাই শুনেন, ভালো করে শুনেন। হ্যাঁ, কোন ব্যক্তি যদি প্রতিদিন নয় মাঝে মাঝে একজন আলেমের দরজায় যায়, আল্লাহর নবী বলে তার প্রত্যেকটা কদমের বদলায় এক বছর করে নফল ইবাদতের লিখে দেওয়া হয়। ও বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতা ফিল জান্নাহ। হ্যাঁ, কোন ব্যক্তি প্রতিদিন নয় মাঝে মাঝে আলেমের কাছে যায়, আলেমের খানকায় যায়, আলেমের সামনে গিয়ে বসে, আলেমের সাথে মুসাফা করে, রসুল আরবি বলে তার প্রত্যেকটা কদমের বদলায় আল্লাহ জান্নাতে একটা করে বালাখানা তৈরি করে দেয়। আজকে সময় নেই তো বলতাম জান্নাতটা কত বড়। প্রত্যেক কদমের বদলায় যদি একটা করে বালাখানা হয় তো জান্নাতটা কত বড়। হযরত জিবরিল আমিন রাসূল আরবির সামনে আসতেন, বেশিরভাগ সময় দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলার সুরত ধরে আসতেন। কারণ দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা একত পরিষ্কার স্বচ্ছ ছিলেন, আবার খুব বেশি তেলাওয়াত করতেন। হযরত জিবরিল আমিনকে রাসূল আরবি বলে, ইবনে মাজাহ আসছে, ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর হাবিব জিজ্ঞেস করছে, জিবরাইল তোমার আসল সুরতটা কত বড়? হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আসমানের দিকে তাকায়েন। তো রাসূল আরবি দুপুরবেলা আসমানের দিকে তাকাইছেন, দেখছে বিশাল বড় এক অন্ধকার ছায়া, বুঝতে পারেন নাই তেমন কিছু। জিবরিল আমিন যখন আবারও আসছেন, তো রাসূল আরবি বলে, জিবরাইল তুমি তো বললে আসমানের দিকে তাকাইতে, আমি দুপুরের সময় আসমানের দিকে তাকাইলাম, তেমন কিছু বুঝলাম না, আসলে তোমার আসল আকৃতিটা কত বড়? হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন? বলে, আমি দেখলাম আসমানের দিকে তাকায়া মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, বিশাল বড় একটা অন্ধকার ছায়া। হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ ওইটা আমার একটা মাত্র পাখা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এমন 600 ডানা দান করছে। কয় শত? 600। হযরত রাসূল আরবি বলে, জিবরাইল এই 600 ডানা তুমি কয়বার খুলছো? হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ উল্লেখযোগ্য চারবার খুলছি। বলে প্রথম কোথায় খুললা? হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যখন মুমিনের জন্য জান্নাত বানাইছে, আল্লাহর কাছে দাবি করলাম, আল্লাহ তোমার মুমিনের জান্নাতটা আমি দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, জিবরাইল যখন দেখতেই চাও তো আমার সর্বশেষ আখেরি যে জান্নাত পাবে, সর্বশেষ যে জান্নাত পাবে, হ্যাঁ যার জান্নাতটা সবচেয়ে ছোট তার জান্নাতটা ঘুরে আসো। হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ অনুমতি দেওয়ার পরে 600 ডানা খুলে 200 বছর পর্যন্ত দৌড়াইয়া তারপরে আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ তোমার জান্নাতটা কত বড়?
এবার জিবরাইল আমিনকে আল্লাহ বলে, জিবরাইল, এখনো আমার মুমিন বান্দার জান্নাতের দরজা পর্যন্ত বুঝতে পারো নাই। এত বড় জান্নাত। এজন্য আলেমদের মর্যাদা কত? রাসূল আরবি বলেন, আমার মর্যাদা তোমাদের মধ্যে যেমন আকাশ সমতুল্য, একজন আলেমের মর্যাদা দুনিয়াতে সাধারণ মানুষের মধ্যে আকাশ সমতুল্য। হ্যাঁ শোনেন শোনেন, আপনি তো দোয়া করেন, বাড়িতে নিয়ে হুজুরকে দিয়ে দোয়া করেন, দোয়া করার দরকার নেই। একজন আলেমকে আপনার বাবার কবরের পাশ দিয়ে ঘুরে নিয়ে যান। রসুল আরবি বলে, কোন হাফেজে কোরআন যদি কোন কবরের পাশ দিয়ে হাইটা দেয়, আল্লাহ সাথে সাথে কবরের আযাব বন্ধ করে দেয়। আজকের এই সম্মেলনটা আপনাদের নারায়ণগঞ্জ জেলার ওলামা শেখ আইম্মা পরিষদের ওলামায়ে কেরাম করছেন। অনেক ব্যয়বহুল সম্মেলন, ব্যয়বহুল খরচ। তা আমি তো আসলে হাত পাতি না, আমি নিজে 20,000 টাকা দিয়ে দিছি। আমার লিগে দোয়া করতেন না, আলহামদুলিল্লাহ করতেন না।
আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বত্র যখন আমরা রাসূলের আদর্শ অনুসরণ করব, সাহাবায়ে কেরামকে অনুসরণ করব, তখন আমাদের দুনিয়া আখিরাত সবই আমাদের কামিয়াব হবে, আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। 2021 সালে আফগান থেকে আমেরিকারা চলে গিয়েছিল। তখন আফগানিস্তানের $1 মূল্যমান ছিল 124 আফগানি। $1 বিক্রি হতো কত দিয়ে? 124 আফগানি। আর আজকের রিপোর্ট হলো এখন বর্তমানে এক আফগানি হলো $1 হলো $1 সমমান 68 আফগানি। বুঝতে পারছেন? অর্থনীতি হিসাব নিকাশ যারা বুঝেন তারা দেখেন, মাত্র 2 বছরের ব্যবধানে 100 গুণ মুদ্রার মান বেড়েছে। কত গুণ? 100 গুণ বেড়েছে। বাংলাদেশের কি অবস্থা? হ্যাঁ, বাংলাদেশের ডলার এখন কত? বাংলাদেশের ডলার কত? গতকালকে দেখলাম 127 টাকা। হ্যাঁ, 128, 29, 30, 150 হয়ে যায় ওই মাসে। তার মানে হলো যেই দেশের শাসন ব্যবস্থা খারাপ হয়, ওই দেশের অর্থনীতিও খারাপ হয়ে যেতেছে। এটা ইন্ডিকেটর। আর শাসন ব্যবস্থা ভালো হলে অর্থনীতি কি যায়? উন্নতির দিকে যায়। তাহলে বুঝেন দুই দেশের ব্যবধান। এক দেশের অর্থনীতি বিশ্বে এখন শ্রেষ্ঠ, আর এক দেশের অর্থনীতি কি নিচের দিকে, চরম বিপর্যয়ের দিকে। যাই হোক, আমাদের জাতীয় ওলামা আইম্মা পরিষদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি এসে গেছেন, আমি আর বেয়াদবি করব না। আমি আপনাদের কাছে শুধু এতটুকুই বলতে চাই, আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বত্র যখন আমরা রাসূলের আদর্শ অনুসরণ করব, সাহাবায়ে কেরামকে অনুসরণ করব, তখন আমাদের দুনিয়া আখিরাত সবই আমাদের কামিয়াব হবে, আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। আর এটা করতে হলে ওলামায়ে কেরামকে নেতৃত্ব দিতে হবে। ওলামায়ে কেরাম সমাজে নেতৃত্ব দেবে। আজকে ওলামায়ে কেরাম নেতৃত্বের আসনে না থাকার কারণে দুর্নীতিবাজরা আজকে সমাজের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছে, ঠিক ঠিক না? অতএব আমি বলবো আসুন, নারায়ণগঞ্জের ওলামায়ে কেরামকে বলবো আসুন আপনারা নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হন। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে, ওলামায়ে কেরামকে নেতৃত্ব দিতে হবে। এই আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
النبي صلى الله عليه وسلم مع الإيمان ومتى على الإيمان। যারা ঈমান অবস্থায় রাসূলুল্লাহকে এরকম দেখেছেন, ঈমান অবস্থায় এরকম কবরে গিয়েছেন, এরকম ভাবে উসুলবিদরা তাদেরকে সাহাবী বলেছে। আমার ভাইয়েরা, যখন ইশকাল উঠেছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অন্ধ সাহাবী ছিলেন, তার চক্ষু ছিল না, তিনি দড়ি ধরে ধরে এরকম মসজিদে নববীতে যেতেন, আবার দড়ি ধরে ধরে বাসার দিকে ফিরে আসতেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো রাসূলকে চোখ দিয়ে দেখে নাই, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কিভাবে সাহাবী হবেন? তাই শরহুত তাহযিব কিতাবের ভিতরে আবার নতুন করে সুন্দর করে এক সংজ্ঞা দিয়ে লিখেছেন, মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআল ঈমান ওয়া মাতা আলাল ঈমান, যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ এরকম ভাবে লাভ করেছে, ঈমান অবস্থায় লাভ করেছে, ঈমান অবস্থায় কবরে গিয়েছে, শরীয়ত এরকম ভাবে উসুলবিদরা তাদেরকেও সাহাবী বলেছেন। আমার ভাইদেরকে বলবো, মুসাইব ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভিতরেই, সাহাবীদের ভিতরেই একজন সাহাবী ছিলেন। মুসাইব ইবনে এরকম সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, ইতিহাস পড়ে দেখেন, জীবনী পড়ে দেখেন, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে এসে বললেন, হে ওমর, ও আমিরুল মুমিনিন, আপনি কি আপনার এরকম ভাবে খেলাফতের দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করছেন কিনা? মনে রাখবেন, আপনি যদি যাররা পরিমাণ খেয়ানত করে থাকেন, আল্লাহর কাঠ করে আপনার ওমরকে দাঁড়াতে হবে। আমার ভাইয়েরা, একজন মানুষের ভিতরে কতটুকু শক্ত, কতটুকু স্বচ্ছ থাকলে তিনি একজন আমিরুল মুমিনিনকে এমন ভাবে কথা বলে। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে সাঈদকে ডাক দিয়ে বললেন, সাঈদ শোনো, এখানে আসো, সবসময় তুমি আমাকে নসিহত করো, আজকে আমাকে সহযোগিতা করা লাগবে, আমি তোমাকে হামসের গভর্নর হিসেবে পাঠাতে চাই। তৎকালীন সিরিয়ার শহর ছিল হামস। হামস ছিল এরকম ভাবে তৎকালীন সময়ে আমাদের চট্টগ্রাম যেমন নৌবন্দর, যেখান থেকে ব্যবসায়ী কার্যক্রম চালু করা হয়, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হামসের এরকম গভর্নর ছিলেন, যেখান থেকে এরকম ভাবে নদী বন্দরে মাল আনা এরকম ভাবে আদান প্রদান করা হতো। আমার ভাইয়েরা, আপনাদের আকীদা বিশ্বাস কি? একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র গভর্নর তিনি কেমন হবে? অনেক ধনী হবে, এটাই নিয়ম। কিন্তু হযরতে সাঈদ কেমন ছিলেন? আমার ভাইয়েরা, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এরকম ভাবে হামস থেকে একটি কাফেলা সাক্ষাৎ করার জন্য আসছেন, হামস থেকে যারা এসেছিল কাফেলা, তাদের সাথে হযরত ওমর কথা বললেন। এক পর্যায়ে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব বললেন, তোমাদের ভিতরে হামসের ভিতরে কিছু গরিবদের নাম দাও, যারা ফুকারা, যারা গরিব, আমি আমাদের এরকম ভাবে বাইতুল মাল থেকে আমি তাদের কিছু সহযোগিতা করতে চাই। আমার ভাইয়েরা, ওই হামসের এরকম কাফেলার যারা এসেছিল সবাই মিলে পরামর্শ করে কিছু নাম দিলেন, একটা নামের তালিকা হযরত ওমর ইবনে খাত্তাবের কাছে দিলেন। হযরত ওমর অবাক হয়ে সেই কাগজের দিকে তাকিয়েছিলেন, কারণ হচ্ছে ওই কাগজের কয়েকটা নামের পরেই যার নামটা ছিল মুসাইব ইবনে সাঈদ, অর্থাৎ যিনি ওই রাষ্ট্রের গভর্নর ছিলেন, তার নাম দেখে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন। বললেন, তোমরা যেখানে এরকম মুসাইব ইবনে সাঈদের নাম লিখেছো, সে তো তোমাদের রাষ্ট্রীয় গভর্নর, তোমাদের আমির কি ফকির, তোমাদের রাষ্ট্রপ্রধান কি গরিব? তারা উত্তর দিয়ে বলল, হ্যাঁ, আমাদের রাষ্ট্রপ্রধান আসলেই তিনি গরিব, তিনি ফকির। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, তার এই অবস্থার কথা শুনে খুশি হলেন। হযরত ওমর বললেন, এরকম যাও, আমি এরকম ভাবে সাঈদের জন্য 1000 স্বর্ণ দিরহাম আমি দিয়ে দিলাম, এটা তাকে দিবা, বলবা এরকম নিজের জন্য খরচ করার জন্য, ব্যয় করার জন্য। আমার ভাইয়েরা, কেমন গভর্নর ছিলেন তিনি, আশ্চর্য হবেন, কেমন রাজা ছিলেন, কেমন এরকম গভর্নর ছিলেন। যখনই স্বর্ণ মুদ্রাগুলো দেওয়া হলো, এরকম ভাবে তিনি এই স্বর্ণ মুদ্রাগুলো দেখে তিনি এরকম ভাবে ঘরের ভিতরে গিয়ে স্ত্রীকে বললেন, আল্লাহু আকবার। স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, আজকে আমার কাছে এমন হাদিয়া এসেছে যেই হাদিয়া আমাকে দুনিয়ার প্রতি আসক্ত করতে চায়, আখিরাত থেকে আমাকে বিরত করে দিতে চায়। চাই না আমি সেই হাদিয়া, তোমার কি এই ব্যাপারে পরামর্শ দাও। আরে ভাই, তার মুসাইব ইবনে সাঈদের বউ তো আর আমি ইমদাদুল্লাহ হাশিমির বউয়ের মতো বউ না, কারণ আমার বউ তো কব টিয়া কামান, বক্তাগিরি করেন মাশাআল্লাহ, টিয়া হইলে আরো কয়েকটা গাড়ি কিনবেন মাশাআল্লাহ, এটা তো ভালোই। কিন্তু সাঈদের স্ত্রী তার মতোই ছিলেন, উত্তরটা এমন দিলেন, হযরত সাঈদ বলতে দেরি হয়েছে যে এরকম এই কাফেলার লোকগুলো দুধ যেই পাঠিয়েছে, যেই দুধের মাধ্যমে সে থাকতে থাকতেই সব কটা জনগণের ভিতরে সবার ভিতরে বিলীন করে দাও, এরকম দান করে দাও। আমার ভাইয়েরা, এরকম ভাবে দুধ থাকতে থাকতেই তিনি সব দান করে দিলেন। দুধ হযরত ওমরের কাছে ফেরত আসলেন। হযরত ওমর যখন তাকে প্রশ্ন করলেন, মুসাইব ইবনে সাঈদের কি অবস্থা, সে কি এই এরকম ভাবে স্বর্ণ মুদ্রা দেখে খুশি হয়েছে? সাথে সাথে বললেন, আশ্চর্যের ব্যাপার আমিরুল মুমিনিন, সে আমি থাকতে থাকতেই সব কটা দান করে দিয়েছে। হযরত ওমর খুশি হলেন, দেখার জন্য নিজে রওনা হয়ে গেলেন। যখন তিনি হামসে এসে পৌঁছলেন, এসেই এরকম ভাবে সাঈদকে জাপড়িয়ে ধরে নিলেন। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত বলতে চাই, আমার ভাইয়েরা, বিশাল মজমা জমেছে। হযরতে ওমর ইবনে খাত্তাব।